কঙ্গোতে নৌকা ডুবে নিহত অন্তত ২৫। মধ্য আফ্রিকার দেশ ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গোতে DR Congo নৌকাডুবির ঘটনা ঘটেছে। এতে কমপক্ষে ২৫ জন নিহত হয়েছেন, নিখোঁজ রয়েছেন আরও বেশ কয়েকজন। আফ্রিকার এই দেশটির পশ্চিমাঞ্চলে একটি নদীতে নৌকা ডুবে যাওয়ার পর প্রাণহানির এই ঘটনা ঘটে। সোমবার স্থানীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গোর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ মাই নডমভের কাছে কোয়া নদীতে একটি নৌকা ডুবে কমপক্ষে ২৫ জন নিহত এবং আরও বেশ কয়েকজন নিখোঁজ রয়েছেন। স্থানীয় সংবাদ ওয়েবসাইট অ্যাকচুয়ালাইট সিডি অনুসারে প্রাদেশিক সরকারের মুখপাত্র অ্যালেক্সিস এমপুতু বলেছেন, প্রাথমিকভাবে নিহতের সংখ্যা ২৫ জন এবং বেঁচে যাওয়া আরোহীর সংখ্যা ৩০ জন। রাতের বেলা নৌযান চলাচলকে নৌকাডুবির প্রাথমিক কারণ বলে মনে করা হচ্ছে। দুর্ঘটনা নৌকাটি নাগাম্বমি গ্রামের ফুটবলারদের বহন করেছিল। এই ফুটবলাররা মুশি শহরে একটি ম্যাচ খেলে ফিরছিলেন। স্থানীয় সময় রাত ১১টায় মুশি বন্দর ছেড়ে ১২ কিলোমিটার ৭ মাইলেরও বেশি ভ্রমণ করার পর নৌকাটি ডুবে যায়। মুশি পুলিশ স্টেশনে দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করেছে, কিন্তু বিস্তারিত কিছু জানায়নি। প্রসঙ্গত, এই অঞ্চলে নৌকা দুর্ঘটনা প্রায়শই ঘটে। গত বছরের ডিসেম্বরে মাই নডম্বের কাছে ইনঙ্গো শহরে যাওয়ার পথে একটি নৌকা ডুবে গিয়েছিল।